বিপিএল এর উদ্বোধনের দিনে দ্বিতীয় ম্যাচ মুখোমুখি হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস ও চট্টগ্রাম রয়্যালস। বাংলাদেশ প্রিমিয়ার লিগের এই 2026 উদ্বোধনীয় দিনে দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস ও চট্টগ্রাম রয়্যালস। প্রথম দিনের উত্তেজনা আরও বাড়িয়ে দিতে এই ম্যাচে দুই দলের মধ্যেই রয়েছে জয়ের ক্ষুধা এবং তীব্র আকাঙ্ক্ষা। নতুন এই মৌসুমে দুই দলই কিছু পরিবর্তন ও শক্তিশালী স্কোয়াড নিয়ে মাঠে নামছে। নোয়াখালী এক্সপ্রেসের তাদের তারুণ্য নির্ভর দল ও আক্রমণাত্মক ব্যাটিং ইউনিটের উপর ভরসা রাখছেন। অন্যদিকে চট্টগ্রাম রয়্যালস অভিজ্ঞ ও বিদেশি তারকাদের সমন্বয়ে ভারসাম্যপূর্ণ দল গঠন করেছে। নোয়াখালী এক্সপ্রেসের শক্তি ওপেনারদের দ্রুত রান তুলতে সক্ষম ব্যাটসম্যানরা, মিডল অর্ডারে পাওয়ার হিটার, তরুণ পেসারদের আগ্রাসী বোলিং। চট্টগ্রামের রয়্যালসের শক্তি অভিজ্ঞ top order batting line up, অলরাউন্ডারের গভীরতা, ডেথ ওভারে কার্যকরী বোলিং আক্রমণ। ম্যাচে নজর থাকবে পাওয়ার প্লেতে কোন দল এগিয়ে যায়, স্পিনারদের ভূমিকা মধ্য ওভারে, ডেথ ওভারে চাপ সামলাতে পারবে কে। উদ্বোধনের দিনে এই ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই প্রত্যাশা। শুরুতে যে দল ছন্দ পাবে তারাই ম্যাচের নিয়ন্ত্রণ নিতে পারবে। দর্শকদের জন্য অপেক্ষা আর করেছে এক রোমাঞ্চকর টি-20 লড়াই হাড্ডাহাড্ডি।